নারায়ণ নারায়ণ।
হে পুত্র নারদ।
হ্যাঁ মাতা।
নারদ, তুমি এই বারো বছর ধরে অত্যন্ত নিষ্ঠা সহকারে আমার সেবা করে গেছো।
মাতা, এটা আমার কর্তব্য।
নারদ, আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি, তাই আমি তোমাকে বর প্রদান করতে চাই। বলো, তোমার কি বর চাই?
নারায়ণ নারায়ণ। মা, আপনি অত্যন্ত করুণাময়ী, কৃপাপূর্বক আপনার সেবা করার সুযোগ প্রদান করেছেন। আমার আর কিছু চাই না।
না নারদ, আমি তোমাকে তোমার সেবার যথাযথ মূল্য দিতে চাই। বলো, তোমার কি বর চাই?
নারায়ণ নারায়ণ। হে মাতা, তবে আপনি আমাকে কথা দিন, আমি আজ আপনার কাছে যা প্রার্থনা করব তাই প্রদান করবেন।
আমি সমগ্র ব্রহ্মাণ্ডের অধিপতি পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণের স্ত্রী। আমি তোমাকে কথা দিলাম বৎস, তুমি যা বর চাইবে আমি তাই দেব।
নারায়ণ নারায়ণ। হে মাতা, তবে আপনি আমাকে প্রভু শ্রী নারায়ণের উচ্ছিষ্ট প্রসাদ প্রদান করুন।
হে পুত্র নারদ, এ তুমি এ তুমি কি চেয়ে বসলে?
কেন মাতা?
তুমি প্রভুর উচ্ছিষ্ট ব্যতীত অন্য কিছু চাও নারদ? ধন সম্পদ শ্রী বীর্য আমি তোমাকে সর্বস্ব প্রদান করব।
না মাতা, আমি প্রভু শ্রী নারায়ণের ভক্ত। আমার এই জড় সম্পদের কি প্রয়োজন? আমাকে কেবল প্রভুর একটু উচ্ছিষ্ট প্রসাদ প্রদান করুন।
পুত্র নারদ, প্রভু শ্রী নারায়ণ যে কয়েকদিন পূর্বেই বৈকুণ্ঠ লোকে ঘোষণা করলেন যে তিনি তার উচ্ছিষ্ট কাউকে দেবেন না, এবং আমার প্রতিও তিনি এই নির্দেশ দিয়েছেন।
কিন্তু মাতা, আমার যে কেবল ভগবানের উচ্ছিষ্ট প্রসাদই চাই, আর কিছু চাই না।
হে পুত্র নারদ, আমি যে নারায়ণের স্ত্রী, আমি আমার পতিদেবের কথা লঙ্ঘন করতে পারবো না। তুমি অন্য বর চাও।
না মাতা, আমার আর কিছু চাই না। আমি কেবল ভগবানের উচ্ছিষ্ট প্রসাদই চাই। আমাকে কৃপাপূর্বক এই প্রসাদ প্রদান করুন। আপনি স্বয়ং বৈকুণ্ঠপতি শ্রী নারায়ণের স্ত্রী, আপনি আমাকে কথা দিয়েছেন। আপনি এই অধমকে কৃপা করুন মাতা, কৃপা করুন।
শান্ত হও নারদ, দেখছি আমি কি করতে পারি।
নারায়ণ নারায়ণ। জয় জয় শ্রী লক্ষ্মী নারায়ণ কি জয়। জয় মাতা।
লক্ষ্মী দেবী কি জয়। তবে তাই হবে মাতা, আজ আমি যাই। নারায়ণ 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 না।
কি হয়েছে কমলা, আজ এত বিষণ্ণ মনে বসে আছো কেন? তোমার মুখমণ্ডলে সেই হাসি নেই কেন?
প্রভু, আজ আমার মন বড়ই ব্যাকুল। আজ আমার পুত্র আমার কাছে কিছু চেয়েছে, কিন্তু আমি তো তাকে আজ দিতে পারলাম না, তাই আমার মন আজ ব্যাকুল।
কেন লক্ষ্মী, তুমি আমার স্ত্রী, তোমার আবার কিসের অভাব যে তুমি দিতে পারলে না?
প্রভু, আমার পুত্র আপনার একনিষ্ঠ ভক্ত নারদ আজ আমার থেকে আপনার একটু উচ্ছিষ্ট প্রসাদ চেয়েছেন, আর আমি মা হয়ে তাকে তা দিতে পারলাম না।
প্রসাদ? তা তো আমি কয়েকদিন আগেই ঘোষণা করেছি কাউকে না দিতে।
প্রভু, পতির নির্দেশই তো স্ত্রীর জন্য শিরোধার্য, তাই আমি আজ তাকে সেই প্রসাদ দিতে পারলাম না। আমি নারদকে কথা দিয়েছি তোমার সেবার যথাযথ মূল্য দেব।
ঠিক আছে লক্ষ্মী, নারদ আমার একনিষ্ঠ ভক্ত, তাই তার জন্য সামান্য ছাড় আমি দিতে পারি। তাছাড়া স্ত্রীর সকল ইচ্ছা পূরণ করা যে পতির কর্তব্য।
তবে প্রভু, আপনার যা ইচ্ছে।
আজ দ্বিপ্রহরে আমি যখন ভোগ গ্রহণ করব তখন স্বল্প প্রসাদ রেখে দেব। আমি প্রস্থানের পর তুমি নারদকে তা প্রদান করো। কি, তুমি খুশি তো?
হ্যাঁ প্রভু, আমি খুব খুশি।
তাহলে এখন একটু হাসো দেখি কমলে।
এই নাও পুত্র, আজ তোমার বাসনা পূর্ণ করতে প্রভু তার উচ্ছিষ্ট তোমার জন্য রেখে গিয়েছেন।
শরণ নিয়েছি তব পেতেছি আসন, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ। কৃপা কর দীন জনে দয়া কর বরষণ, লক্ষ্মী নারায়ণ জয়।
এ যেন নারদের গলা না? হ্যাঁ, এ তো নারদ। আজ কৈলাসে নারদ মুনির মতো মহান ভক্ত। হরি বল, হরি বল। প্রণাম মুনিবর। নারদ, ও নারদ, আজ তুমি এখানে এত আনন্দ কেন নারদ? তুমি সর্বদা ভগবান
শ্রী নারায়ণের নাম করো, তাই তুমি মহা আনন্দে থাকো। কিন্তু আজ যে তুমি এক দিব্য আনন্দে অবস্থান করছো, কি হয়েছে মুনিবর? কৃপা করে আমাকে তা বলো।
না না, তেমন কিছু না।
নারায়ণ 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 নারায়ণ। নারদ, আমি যে তোমার ভাই নারদ, আমাকে বলো, বলো আমাকে, তুমি কেন এত দিব্য আনন্দ উপভোগ করছো? তুমি প্রভু শ্রীহরির কি লীলা দর্শন করেছো বলো।
না না, আমি বলতে পারবো না।
বলো নারদ, বলো।
নারায়ণ নারায়ণ।
বলো নারদ, বলো।
না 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 না
বলো না নারদ, বলো না।
না না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, না না না।
বলছি বলছি, বলো না নারদ, বলো না।
বলছি বলছি বলছি,
বলো না, বলো না নারদ, বলো না, বলো না।
আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না, না না, আমি বলবো না, আমি বলবো না।
বলো না নারদ।
আচ্ছা, বলছি বলছি,
বলো না নারদ, বলো না, কি হয়েছে বলো না।
আচ্ছা আচ্ছা, বলছি বলছি, আমি আমি না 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 না, আমি বলবো না, আমি বলবো না।
বলো না তুমি, বলো না তুমি, বলো গো, বলো না।
আজ আমি আজ আমি মাতা লক্ষ্মী দেবীর কৃপায় বৈকুণ্ঠপতি শ্রী নারায়ণের প্রসাদ পেয়েছি। আমি প্রসাদ পেয়েছি, আমি প্রসাদ পেয়েছি, আমি প্রসাদ পেয়েছি। নারায়ণ নারায়ণ।
নারদ, নারদ, তুমি বৈকুণ্ঠপতি শ্রী নারায়ণের প্রসাদ পেয়েছো? সত্যি নারদ, তুমি বৈকুণ্ঠপতি শ্রী নারায়ণের প্রসাদ পেয়েছো?
তাও আবার মাতা লক্ষ্মী দেবীর শ্রীহস্ত থেকে। উত্তম, অতি উত্তম। নারদ, তুমি তো আমার ভাই, আমরা একই সঙ্গে ভগবান শ্রীহরির ভজনা করি।
নারায়ণ নারায়ণ।
নিশ্চয়ই তুমি আমার জন্য সেই প্রসাদ নিয়ে এসেছো। দাও নারদ, আমাকে দাও সেই প্রসাদ, দাও আমাকে।
নারায়ণ নারায়ণ। আমি আমি মাতা লক্ষ্মী দেবীর কৃপায় এক মুষ্টি প্রসাদ পেয়েছি, আর সেই প্রসাদ পেয়েই দিব্য আনন্দে নৃত্য করছিলাম। কি কি কিন্তু তোমার তো তো তোমার জন্য তো তোমার জন্য তো আনা হয়নি। আমি সব প্রসাদ পেয়ে নিয়েছি, সব প্রসাদ পেয়ে নিয়েছি।
আচ্ছা নারদ, তুমি সরাসরি বৈকুণ্ঠ থেকে কৈলাসে পদার্পণ করলে?
হ্যাঁ, আমি প্রসাদ পাওয়া মাত্রই নৃত্য করতে করতে এখানে এসেছি।
তবে তোমার হস্ত আমাকে দেখাও তো। এই তো পেয়েছি, পেয়েছি, ভগবান শ্রীহরির প্রসাদ আমি পেয়েছি। হরি বল, হরি বল, নারায়ণ নারায়ণ। হরি বল, হরি বল, নারায়ণ নারায়ণ।
দিয়েছি তব পেতেছি আসন, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ।
প্রণাম মহাদেব।
আজ মহাদেবের কি হয়েছে? এই মহাদেব এত তাণ্ডব নৃত্য করছে কেন? মহাদেবের নৃত্যে যে সর্বস্ব ধ্বংস হয়ে যাবে রে। কি হয়েছে মহাদেব, কি হয়েছে?
না না, মহাদেবকে কেউ শান্ত করতে পারবে না। চলো চলো, মাতা পার্বতীর কাছে যাই। চলো চলো, মহাদেবকে শান্ত করতে হবে। চলো চলো। মাতা মাতা।
স্বামী, হে পতিদেব, এ আপনার কি হয়েছে? শান্ত হন পতিদেব, শান্ত হন। এত প্রেমাবেশে নৃত্য করছেন কেন? কি হয়েছে বলুন? মহাদেব শান্ত হন মহাদেব, এইভাবে নৃত্য করলে যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে। হে পতিদেব, কৃপা করে আমার কথা শুনুন, শান্ত হন, শান্ত হন পতিদেব, শান্ত হন।
পার্বতী, আজ আজ নারদ ভগবান শ্রী বিষ্ণুর উচ্ছিষ্ট প্রসাদ পেয়ে নৃত্য করছিল, আর আমি সেই প্রসাদের এক টুকরো কোনায় পেয়েছি। আমি শ্রী নারায়ণের প্রসাদ পাওয়া মাত্রই সে কি আনন্দ! হরি বল, হরি বল।
প্রসাদ, শ্রী নারায়ণের প্রসাদ। হে পতিদেব, আপনি আমার অর্ধাঙ্গ আর আমি আপনার অর্ধাঙ্গিনী। আপনি যা কিছু যজ্ঞ তপস্যা করবেন, সাধন ভজন করবেন, সেই সব কিছুর অর্ধেক অংশ আমার প্রাপ্য। তাহলে আপনি নিশ্চয়ই যে প্রসাদ ভক্ষণ করেছেন তা আমার জন্য অর্ধেক অংশ রেখেছেন। পতিদেব, কৃপাপূর্বক তা আমাকে প্রদান করুন। দিন পতিদেব, দিন।
পার্বতী, আমি যে এক কোণা মাত্রই প্রসাদ পেয়েছিলাম, আর পাওয়া মাত্রই সব প্রসাদ পেয়ে ফেলেছি।
পতিদেব, আপনি সকল প্রসাদ গ্রহণ করেছেন? না না, আমি কোনো কথা শুনবো না। আমি কেবল শ্রী বিষ্ণুর উচ্ছিষ্ট প্রসাদই চাই। ঠিক আছে, আমি আজ থেকে তপস্যা করব। আমি শ্রী নারায়ণের প্রসাদ আনবই, কেবল আমার জন্য নয়, সমগ্র সকল সন্তানদের জন্য আনবো। চললাম আমি পতিদেব, চললাম।
ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय।
ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। नमो भगवते वासुदेवाय।
ওঠো দেবী পার্বতী, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট।
প্রভু, আপনি আসুন, আমার প্রণাম গ্রহণ করুন।
আমি জানি তোমার কি বাসনা, বলো তোমার কত পরিমাণ প্রসাদ চাই, আমি দেব, কিন্তু তা কেবল তোমার জন্য।
না বৈকুণ্ঠপতি, না, আপনি যদি কেবল আমাকেই প্রসাদ প্রদান করেন তাহলে আমি পরিতৃপ্ত হব না। আমার সন্তান সন্ততি রয়েছে, তাদেরকেও আপনার প্রসাদ প্রদান করুন। এই জগতে সকল জীবকে আপনার প্রসাদ প্রদান করুন। দয়া করুন প্রভু, কৃপাপূর্বক এই সকল জীবদের আপনার প্রসাদ প্রদান করুন।
তথাস্তু, তাই হবে। হে দেবী পার্বতী, তোমার মনের আশা পূরণ করার জন্য আমি নীলাচল ধামে আবির্ভূত হব। আমার মন্দিরে প্রসাদ বিতরণের জন্য খুবই প্রসিদ্ধ হবে। যে আমার প্রসাদ গ্রহণ করবে সেই মুক্তি লাভ করবে। তবে আমার সকল প্রসাদ প্রথমে তোমাকেই প্রদান করা হবে, তারপর সেই প্রসাদ মহাপ্রসাদে পরিণত হবে এবং সকল জীবের জন্য প্রদান করা হবে। আর এই মহাপ্রসাদ এতই পবিত্র হবে যে একজন ব্রাহ্মণও কুকুরের মুখ থেকে এই মহাপ্রসাদ খেতে পারবে। এই মহাপ্রসাদ কখনোই অপবিত্র হবে না।
হে প্রভু, আপনার জয় হোক, আপনার জয় হোক। আপনি সকল জীবেদের জন্য এই মহাপ্রসাদের আয়োজন করেছেন। জয় হোক, আপনার জয় হোক।
ঠিক আছে, তাই হবে।
হে প্রভু, কৃপাপূর্বক কৃপাপূর্বক আমার পতিদেবকেও এই প্রসাদ পাওয়ার ব্যবস্থা করুন।
তাই হবে। নীলাচল ক্ষেত্রে তুমি থাকবে বিমলা রূপে আমার মন্দিরের মধ্যে, আর দেবাদিদেব থাকবেন আমার মন্দিরের বাইরে।
শয়ন তব পেতেছি আসন, লক্ষ্মী নারায়ণ জয়।